আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের ফতুয়া কাটিং আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি 2 পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বাটি নিয়ে নিয়েছি 13 ইঞ্চি এবং চওড়ার দিকে নিয়ে নিয়েছি এখানে 16 ইঞ্চি। তো চওড়া আমি 16 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার মাঝখানে আমি আরেকটি ভাঁজ করে দিচ্ছি, তাহলে এখানে মোট 4 ভাঁজ হয়ে গেল। খুব সুন্দর করে সমান সমান করে ভাঁজ করে নিতে হবে। এবার আমি শোল্ডারের মাপটি নিয়ে নেব এখানে 4 ইঞ্চি। তো এখান থেকে ধরে 4 ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি এবং নিচের দিকে আর্ম হোল নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। এবার আমি গলার মাপটি নিয়ে নিব। এখানে গলার মাপটি আমি 2 ইঞ্চি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 1.75 ইঞ্চিও নিতে পারেন। আর নিচের দিকে আমি 3 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার পেছনের গলার জন্য আমি 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখানে একটি রাউন্ড শেপ এঁকে নিচ্ছি এখানে, এবং হাতার দিকেও আমি একটি রাউন্ড শেপ এঁকে নিব। তো এখানে নেওয়ার পর বডি পার্টের জন্য আমি এখানে 6 ইঞ্চিতে মার্ক করে দিব। তো এখানে আমি 6 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি, আর নিচের দিকে এখানে 7.5 ইঞ্চিতে আমি কাটিং করে নিব। তো এখান থেকে ধরে একটু ডাউন করে এভাবে সেলাইটি মিলিয়ে নিতে হবে। আর নিচের দিকে যেহেতু কোনা যেন না হয় সেই জন্য আমি একটু আড়াআড়ি করে কেটে দেব। তো প্রথমে পেছনের গলাটি কাটিং করছি। তো এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখানে দেখুন একটু চোখা হয়ে আছে, সেই জন্য কিন্তু আমি এখানে কাটিং করে নিলাম, রাউন্ড শেপ করে নিয়েছি। এবার একটি পার্ট আমি সরিয়ে নিচ্ছি, পেছন পার্ট, সামনের পার্টটি আমি গলাটি কাটিং করে নিচ্ছি। তো সামনের পার্টের গলাটি কাটিং করে নেওয়ার পর মাঝ বরাবর এভাবে একটি ভাঁজ দিয়ে আমি মাঝখানে কেটে দিব। মাঝখানে কেটে নেওয়ার পর এখানে আমি হলুদ কালারের একটি পাইপিং বসিয়ে নিব। এর জন্য 2 ইঞ্চি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। এখান থেকে ধরে এভাবে সেলাই করে দিব এবং নিচের অংশটুকু কেটে দিব। আর এই কাপড়টি উল্টিয়ে উল্টো দিকে আমি এভাবে সেলাই করে নিব। তো দেখুন আমার সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটিকে ভাঁজ দিয়ে মুড়িয়ে উল্টো দিকে আমি এভাবে করে আরেক ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। এটা হচ্ছে পিছনের দিকে থাকবে।
এবার এই পাটটি আমি সোজা দিকে মুড়িয়ে নিব। তো এভাবে করে এখানে এবার আবার সেলাই করে দিব। দেখুন একটু কিন্তু বাড়তি থাকবে পেছনের দিকে। তো আমি সেলাই করে নিয়েছি। এবার একটি অপরটির উপর এভাবে রেখে পিছনের পাটটি এটির উপর বসিয়ে নিয়ে কাঁধটি সেলাই করে নিব। তো দুই সাইডে কাঁধ সেলাই করে নিব। তো আমার কাঁধ সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গলার অংশে এবং হাতার অংশে পাইপিং বসাবো। তো এর জন্য আমি আড়াআড়িভাবে কাপড় কেটে জোড়া দিয়ে নিয়েছি, আর এভাবে ঘুরিয়ে আমি লাগিয়ে নেব কাপড়টি, আর হাতার কাপড়টিও একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব। তো আমি লাগিয়ে নিয়েছি। এবার বাড়তি অংশটুকু ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো এখানেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো তারপর আমি এভাবে মুড়িয়ে দেখুন এভাবে পাইপিং তৈরি করতে হবে। তৈরি করে এর উপর সেলাই বসিয়ে দিতে হবে এবং হাতার অংশেও আমি একইভাবে পাইপিং তৈরি করে নিয়েছি। এবার এটিকে উল্টিয়ে সমান সমান করে রেখে হাতার অংশটি সেলাই করে নিতে হবে। তো এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করতে পারেন এবং নিচের দিকে আমি দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে রাউন্ড করে সেলাই করে নেব। তো আপনারা চাইলে কিন্তু আরও মোটা ভাঁজও দিয়ে নিতে পারেন। আমার সেলাই করা শেষ হয়ে গিয়েছে। এবার এখানে আমি টিপ বোতাম লাগাবো। আপনারা চাইলে কিন্তু এমনি বোতামও লাগাতে পারেন। তো টিপ বোতাম লাগানোর জন্য প্রথমে আমি একটি মার্ক করে নিচ্ছি এবং তারপরে নিচের দিকে 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে মার্ক করে নিব। 2 বা 3 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে মার্ক করে সেই অনুযায়ী বোতাম বা টিপ বোতাম বসালেই কিন্তু হয়ে যাবে। তো দুই পাশে আমি মার্ক করে নিচ্ছি। তো ভিতরের দিকে আমি টিপ বোতামগুলো লাগাবো। তো এগুলো হচ্ছে টিপ বোতাম। তো দুইটি অংশ থাকে, একটি অংশ এক পাশে এবং অপর অংশটি অপর পাশে লাগিয়ে সুই সুতার মাধ্যমে লাগাতে হবে। তো দেখুন এই পাটটি এখানে এভাবে রেখে আর অপর পাটটি একই মাপে পিছন দিকে পিছন সাইডে সুই সুতা দিয়ে দুটি অংশ সেলাই করে নিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। তো সেই গ্যাপ অনুযায়ী কিন্তু আমি সুই সুতা দিয়ে লাগিয়ে নিব। তো চাইলে কিন্তু আপনারাও লাগিয়ে নিতে পারেন এভাবে, আবার বোতামও লাগাতে পারেন। তো দেখুন কত সুন্দর একটি ফতুয়া তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারাও তৈরি করতে পারেন। আর প্যান বানানোর ভিডিওটি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।